বাঙালি জাতির ঐতিহাসিক বিজয় উপলক্ষে কানাইঘাট জকিগঞ্জের সর্বস্তরের মানুষকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সহসভাপতি, কানাইঘাটের কৃতি সন্তান প্রফেসর এম ফরিদ উদ্দিন। গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম জনতার চোখে এক ভিডিও বার্তায় তিনি এ শুভেচ্ছা জানান। ভিডিও বার্তায় যুক্তরাজ্য প্রবাসী প্রফেসর এম ফরিদ উদ্দিন বলেন, বাংলাদেশ আজ স্বৈরাচার মুক্ত হয়ে আবারও যেন নতুন করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। তিনি উল্লেখ করে বলেন, বাংলাদেশের বীর ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে রক্তে ভেজা বিজয় অর্জিত হয়েছে আজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কানাইঘাট এবং জকিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর এম ফরিদ উদ্দিন, সাবেক সহ-সভাপতি যুক্তরাজ্য বিএনপি এবং বিএনপির একজন কর্মী হিসেবে, সর্বোপরি কানাইঘাট জকিগঞ্জের একজন সন্তান হিসেবে জাতির এই ঐতিহাসিক মুহূর্তে দু চারটি কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সকলেই ইতিমধ্যে জানি, বাংলাদেশ আজ স্বৈরাচার মুক্ত। বাংলাদেশ আজ আবার নতুন করে স্বাধীন হয়েছে। বাংলাদেশের বীর ছাত্র জনতার তীব্র আন্দোলন ও ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনার দুঃশাসনের রাহুগ্রাস হতে বাংলাদেশ আজ মুক্তি লাভ করেছে। বিজয়ের এই ক্ষণে আমি কানাইঘাট জকিগঞ্জবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় কানাইঘাট এবং জকিগঞ্জবাসী, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সত্যিকারের জনগণের শাসন প্রতিষ্ঠা লাভ করবে। বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সকল প্রকার রাজনৈতিক, গণতান্ত্রিক মানবিক অধিকারের সুফল ভোগ করবে। বাংলাদেশে সত্যিকারের আইনের শাসন প্রতিষ্ঠা পাবে, সামাজিক ন্যায় বিচার এবং সর্বোপরি একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠবে ইনশাআল্লাহ। প্রিয় কানাইঘাট এবং জকিগঞ্জবাসী, জাতির এই ক্রান্তিকালে দেশের নাগরিক হিসেবে আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা, ঘাপটি মেরে থাকা আওয়ামী দুষ্কৃতিকারীরা যাতে সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, আইন শৃঙ্খলার কোনো অবনতি যাতে ঘটাতে না পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট করতে না পারে, সেদিকে আমাদের সকলকে সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখতে হবে। এই বাংলাদেশ আপনার আমার সকলের। এই বাংলাদেশকে গড়ার দায়িত্ব আমাদের সকলের। সুতরাং আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে নাগরিক হিসেবে নিজ নিজ দায়িত্ব আমরা পালন করতে সচেষ্ট থাকব। প্রিয় কানাইঘাট এবং জকিগঞ্জবাসী, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।